সাক্ষাৎ হয়েছে কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো সাক্ষাৎ করার সুযোগ দেননি। যদি করা হয় তো আলহামদুলিল্লাহ, না হলো আলহামদুলিল্লাহ। দূর থেকে ভালোবাসি, সমস্ত আলেম ওলামাকে ভালোবাসি। এই যে আপনাদেরকে দেখে গেলাম, এই যে এনাদেরকে দেখে গেলাম, যতদিন চেহারা মনে থাকবে ইনশাল্লাহ ভালোবাসা থাকবে। এটা তো অন্তরের ভালোবাসা। আজকে যেমন আমার সাথে এত মানুষ দেখা করতে গিয়েছে, বিশ্বাস করেন আরো অন্যান্য জায়গায় মাহফিলে যাই, এত মানুষ এভাবে দেখা করতে আসে না। মানে আমরা একটু যে বিশ্রাম নেব, বিশ্রাম নিতে দেয়নি। মানে আসলে এটি ভালোবাসা। তো এই যে ভালোবাসা, একজন মানুষ 2 মিনিট বসলে মনে হচ্ছে যে তার সাথে আমাদের মনে হয় আদিকাল থেকে যোগাযোগ। সুবহানাল্লাহ, এটা দিনের জন্য। যাই হোক, 2, সুর দিয়ে ওয়াজ করা যাবে কি? আচ্ছা, সুর দিয়ে ওয়াজ করা যাবে কি? সুন্দর প্রশ্ন করেছেন। আপনি আপনার বাবাকে ডাকছেন, ও আব্বা গো এদিকে আসো, ও আব্বা তুমি কি শুনতে পাও না নাকি গো, আব্বার স্যান্ডেল কি পায়ে থাকবে? ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করে কেটে কেটে কথা বলেছেন, ওইভাবে কেটে কেটে বক্তৃতা করবেন, কেটে কেটে কথা বলবেন। এটাই হচ্ছে সুন্নাহ সম্মত। কেউ যদি একটু একটু করে হয়তো চলতে পারে, আল্লাহ তাআলা আলাম। চুক্তি করে ওয়াজ করা যাবে কিনা, এই হচ্ছে আমার প্রশ্ন। জি, আমার মায়েরা, আমার বোনেরা বেশি বেশি করে দান করবেন, বেশি বেশি করে দান করেন। দেখেন আজকে আমি হাজারো, আমাদের ইন্ডিয়ান বাংলাদেশেরও কিছু আছে, হাজারো দুনিয়াবি আলেমের চক্ষুশূল, এমনও আলেম আছে খালি আমার নাম করলে গাল দিতে শুরু করবে। কেন জানেন? আমি শুধু একটা আয়াত বারবার পড়েছি, আমি হয়তো অর্থ জানি না, আমি অত তো শিক্ষিত মানুষ না, তারা খুব শিক্ষিত, আমি এটার অর্থ জানি না। আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতকে কম দামে বিক্রি করো না। হুজুর 40,000 টাকা অ্যাকাউন্টে আগে নিয়েছে, এসে আবার 10,000 টাকা নিবে। এখন হুজুর যদি মারা যায়, আপনি বলেন তো জানাজা হবে কি? তো হারামখোর আগে টাকা নিল কেন? নাকি মালাকুল মতের সাথে কন্ট্যাক্ট আছে ওর? বিশ্বাস করেন, আপনাদের বাংলাদেশে ঘটেছে, আমার সাথে দার্জিলিংয়ে ঘটেছে একটা মজার ঘটনা। কি, আমাকে ফোন করে বলছে শাহিনুর রহমান বলছেন, জি এই তারিখে ডেট ফাঁকা আছে কি দেখেন তো, ডায়েরি দেখে বলছিলাম জি আছে ভাই, তো ডেটটা লিখেন, লিখলাম। বলছে ভাই ফোনপে নাম্বার দেন। ফোনপে মানে এখানকার বিকাশ নগদ আছে না ওরকম, তো নাম্বার দিলাম। বলছি কেন ভাই? বলছে কিছু টাকা পাঠিয়ে রাখবো অ্যাডভান্স। তা আমি বললাম যে মালাকুল মতের নাম্বার আছে। উনি বুঝতে পারেননি, সিরিয়াসলি বুঝতে পারেননি। তো বলছে বুঝলাম না। বলছে আজরাইল বলেন আপনার ওর নাম্বার আছে? বলছে আজরাইল আবার ফোন ব্যবহার করে নাকি? আমি বলছি যদি নাম্বার থাকে শুধু একটা ফোন দিয়ে বলেন যে শাহিনুর রহমানের এক্সপায়ারি ডেট কবে। যদি আপনাদের মাহফিলের পরে হয়তো টাকা পাঠান, আর যদি মাহফিলের আগে হয়তো পাঠিয়েন না, কারণ আমি ভাই ঋণগ্রস্ত অবস্থায় মরতে চাই না। বলছে হুজুর আমি বুঝতে পেরেছি, আসসালামু আলাইকুম। কথা বুঝতে পেরেছেন? আমার মতে চুক্তি করে বক্তৃতা করা জায়েজ নয়, কিয়ামত পর্যন্ত এভাবে বলে দেবো। তবে কি জানেন দুঃখের বিষয়, মানুষ আমাদেরকে এত অবমূল্যায়ন করে, এখন মানুষ মনে করে যে যত বেশি টাকা নেয় ওই তত ভালো হুজুর।
দোষ তো পাবলিকের। কে বলেছে আপনাকে 70,000 1 লাখ টাকা দিয়ে আনতে হবে বলেন? কে বলেছে? হ্যাঁ, যাকে আনছেন তাকে একটা সম্মত দান করেন, কিছু দেন। ও যদি 500 টাকা চাই ওকে নিবেনই না, ওকে নিবেনই না। কিন্তু আসার পর ওকে 5 কোটি টাকা দেন, আপনার মেয়ের সাথে বিয়ে দেন, তবুও জায়েজ। মনে বোঝাতে পারলাম না? হাদিয়া হিসাবে গোটা দেবীনগর তুলে দিয়ে দেন, এটা জায়েজ। ও যদি বলে 500 টাকা নিবো, ওকে ডাকা যাবে না, ও দিন বুঝতে পারেনি, ও হচ্ছে হকার। কি বললাম? হকার। হকারদেরকে দিয়ে সমাজ পরিবর্তন হবে না। অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে অজু হবে কি? জি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বেনামাজির জবাই করা মাংস খাওয়া হারাম, 101 বলেছে, তার প্রমাণ কি? অবশ্যই যে ব্যক্তি সলাত আদায় করে না ও মুসলমান নয়, আর অমুসলমানের জবাই করা পশু খাওয়া হারাম, এটা হচ্ছে সৌদি ফতোয়া বোর্ডের ফতোয়া। আমি শাহিনুর রহমান খাই না, এখন আপনি যদি হারাম করুন তো খান। যে লোক 5 ওয়াক্ত সালাত আদায় করে তার সাথে ছাড়া আপনি গোস্ত নেবেন না। আপনার আমার কারণে একজন তো অন্তত কসাই নামাজি হোক রে ভাই, বুঝেননি? গোস্ত বেচা ধান্দায় তো নামাজি হোক একজন, উপকার তো হবে নাকি? অতএব খাওয়া যাবে না। এজন্য তো হিন্দুর হোটেলে গেলে আমরা এগুলো খাই না। মাছ খাবেন, মাছ তো আর জবাই করা হয় না। রমজান মাসের সাহারি খাওয়া শেষ সময় কতক্ষণ? আজান যখন পড়বে, আজানের আল্লাহু আকবার, তার আগ পর্যন্ত সাহারি খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। বেনামাজের জানাজা কে পড়াবে? কেউ না, কুকুরের শিয়ালের মতো পুঁতে রাখতে হবে। আমি পুঁতে রাখি। আমি আমার মসজিদে মিম্বারে উঠে ঘোষণা দিয়েছি, আমার সমাজের কোনো মানুষ যদি 5 ওয়াক্ত সালাত আদায় না করে, তার বেটা বেটির বিয়ে লাগলে আমি শাহিনুর রহমান তার বেটা বেটির বিয়ে পড়াবো না। দুই, যদি তার বাড়ি কেউ মারা যায়, আমি শাহিনুর রহমান কুকুরের মতো পুঁতে রাখবো। কেন? উপরে থাকলে গন্ধ বেরাবে। তাই যদি কোনোদিন ইন্ডিয়া যাওয়ার সুযোগ হয়, আমার বাড়িতে দাওয়াত থাকলে আপনাকে, আমি এমন একটা মসজিদ প্রতিষ্ঠা করেছি, 100-এ 100 মুসল্লি। ফজরে সব জায়গায় কম দেখেছি, আমার মসজিদে ফজরে 100-তে 100। এটা শাহিনুর রহমান। চেষ্টা করেন আপনি হবে ইনশাল্লাহ। তবে ইমাম সাহেবকে কলিজাওয়ালা লাগতে হবে। ওই বেতনখোর ইমাম সাহেব রেখে ধমক দিয়ে সভাপতি বলছে আমার সুদের কারবার আছে, ব্র্যাকে চাকরি করে আমার বেটা, আর তুমি সুদের উপরে বক্তৃতা করলে বেটা, তুমি ট্রেনের টিকিট কাটো। এই ইমাম দিয়ে হবে না। ইমামকে খুতবা দেওয়ার সময় মনে করতে হবে যে আমাকে বোধহয় নামিয়ে দিল। উস্তাদজি বলছে যে আজকাল লোকজন মারে না কেন, বোধহয় বক্তৃতায় কাজ হচ্ছে না, বুঝেননি? আল্লাহ রসুল তো মার খেয়েছে দাওয়াতি ময়দানে, বুঝেন না? আচ্ছা, আমি গাড়িতে আছি, ঘুমের মাধ্যমে গোসল ফরজ হয়েছে, গোসল করার উপায় কি? নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়া যাবে কি? জি, আপনি পানি খুঁজতে থাকবেন, পানি খুঁজতে থাকবেন, কোথাও পানি নেই, আপনি মাটি খুঁজবেন, তায়াম্মুম করবেন, তায়াম্মুম করে আপনাকে সলাত আদায় করতে হবে, করতেই হবে, এর বিকল্প কোনো পথঘাট নাই। তবে আপনাদের বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ যে কোনো পেট্রোল পাম্পে ব্যবস্থা থাকে, আর আমাদের দেশে কোথাও থাকে না এরকম ব্যবস্থা। কতদিন তায়াম্মুম করে আমাদেরকে সলাত আদায় করতে হয় রাস্তায়, মসজিদে তো ঠিকঠাক পায় না, বুঝলেন না?
এমন পরিস্থিতি। অতএব আপনাদের সুবিধা আছে, আর অন্তর থেকে চাইবেন, আল্লাহ ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। টাকনুর উপরে প্যান্ট উল্টে রাখা যাবে কি? জি না, এটা তো বাটপারি, মানুষের সাথে বাটপারি করা। কেন? টাকনুর উপরে তুলছে, আল্লাহর ঘরে যখন গিয়েছে আবার নামিয়ে দিচ্ছে, আল্লাহ বোধহয় দেখে না নাকি? নামাজের সাথে টাকনুর উপরে প্যান্টের কোনো সম্পর্কই নাই। টাকনুর নিচে যে ব্যক্তি প্যান্ট পরবে, সহিহ মুসলিম হাদিস নম্বর 195, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার দিকে তাকাবে না, তাকে মুক্ত করবে না, তার ওই অংশটুকু জাহান্নামে যাবে। 7,000 টাকাতে প্যান্ট কিনে কেটে ফেলেছি, দেখতে জোকার লাগে, এমনি নাকি? আল্লাহর রসুল বলেছেন আমাকে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ আদায় করলে 3 দিন, আমরা 30 দিন কেন? কি সুন্দর প্রশ্ন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন 3 দিন কেন? সলাতের প্রত্যেক দিন নামাজি বাড়তে লেগেছে, বাড়তে লেগেছে, অবস্থা এমন হয়েছে তিনি আশঙ্কা করেছিলেন যে তারাবিকে কি ফরজ করে দেয় আল্লাহ, তাই তিনি চুপ থেকেছিলেন। কিন্তু তারাবি পড়া কি বাদ দিয়েছিলেন? একা একা পড়েছিলেন। এজন্য আমাদেরকে সারা জীবন পড়তে হবে, কোনো ক্ষমা নেই, কোনো মাপ নেই। তবে তারাবি পড়া আবার ফরজ ভাবিয়েন না। তারাবি সুন্নাত নামাজ না পড়লেও গোনা হবে না, তবে পড়লে একটা মজা আছে। মজাটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কোন ব্যক্তি যদি রমাদান মাসে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করে, তারাবির সালাত আদায় করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, পেছনে যত গুনাহ করেছে আল্লাহ সব ক্ষমা করে দেবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। আমি জেনারেল শিক্ষিত, দ্বীনি জ্ঞান কিভাবে অর্জন করব? দিন রাত পড়েন আমাদের মতো, দিন রাত পড়তে হবে। আল্লাহর কাছে গিয়ে জেনারেল কথা বলা চলবে না। আপনাকে অন্তত নিজেকে রেডি করার জন্য যতটুকু পড়ার দরকার অতটুকু পড়েন। আর এখন তো সোশ্যাল মিডিয়া আছে, খুব সুবিধা, চারিদিকে যে কোনো কিতাব কিনাও লাগে না, গুগলে গিয়ে সার্চ দিলে অনেক কিছু পাওয়া যায়, পড়েন ইনশাল্লাহ। আপনাদের দেশের একটা অ্যাপস আছে হাদিস বিডি, বাংলা হাদিস, হাজার হাজার কিতাব আছে, হাজার হাজার কিতাব, ওই তাই দেখে আপনি পড়াশোনা করেন। আমার খোলাই আছে হাদিস বিডি, আমি বের করি না, আমি কয়েকটা হাদিস দেখছিলাম এখানে স্টেজে বসে, খোলাই আছে। আপনাদের দেশের অ্যাপস গো, আমাদের দেশে কিছুই নাই। তারপর হুজুর জর্দাখোর ইমামের পেছনে সলাত হবে কি? যদি মুসল্লি মদখোর হয়তো হবে। কথা বুঝেননি বোধহয়? হুজুর যাকে রাখবেন, এক মিনিট একটু একটু, ওই যে এখান থেকে আমরা যখন যাচ্ছি, আমরা যখন যাব, আমরা এদিকে যাবো তো এখন আমরা বেরিয়ে যাবো প্রোগ্রাম করে। আচ্ছা বলেন তো, একজন ব্যক্তি বলছে ভাই কানসাট অব্দি যাবেন? আমরা বললাম জি যাব। আপনি উঠলেন আমার গাড়িতে, এখন গাড়িতে ওঠার পর বলছে ভাই আমাদের ড্রাইভার কিন্তু অন্ধ, কে থাকবেন গাড়িতে?
পারলে জানলা ভেঙে বেরোবেন, তাই না? তো আপনার ইমাম যদি হারাম খোর হয়, ওর পিছনে নামাজ পড়বেন কেন? আগে ওকে চেঞ্জ করেন, তারপরে গাড়িতে ওঠেন। অতএব জর্দাখোরকে রাখবেন না। পেশাব করার পর হাঁটাহাঁটি করা যাবে কিনা আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেন। আপনার যখন লাগে তো আপনার স্ত্রীর লাগে না, এটা হচ্ছে বেয়াদবি। পেশাব করার পরে পানি নিয়ে পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা হয়ে গেছে উঠে চলে যাবেন, ব্যাস ঝামেলা শেষ। কথা বোঝা গেল কিনা? কি ব্যাপার ভাই? আর দেন না ভাই, এমনি টাকা দিতে পারবেন না যে বক্তৃতা করলাম। ভালোবাসার মানুষটি যদি সঠিক হয় তাহলে যে যতই গরিব হোক না কেন মানলে কি করা উচিত? মানে মানলে কি করা উচিত মানে ও না মানলে কি করা উচিত? ও মানে ভালোবেসেছে কাউকে দিয়ে যতই সঠিক ও ফ্যামিলি মানবে না, মানে আশ্চর্য কথা গো, বিসমিল্লাহ বলে কি মদ খাওয়া যাবে? ব্যাপারটা এরকম না। আরে বাবা, প্রেম মানেই তো যে না, প্রেম মানে যে না, ওখান থেকে আগে দূরে থাকতে হবে। বিয়ে করতে হবে মা বাবার পছন্দে, আর নিজেরও পছন্দ থাকতে পারে, তবে প্রেম করে নয়। আচ্ছা, আর দিয়ে না, আর একটা প্রশ্ন নেব আমি। নামাজ পড়ে তাফসির শুনে তাহাজ্জুদ করে কি লাভ যদি স্ত্রীর সাথে খারাপ আচরণ করি আর কথা না বলি, তার শাস্তির বিধান কি? গ্যারান্টি কোনো স্ত্রী লিখেছে ওর, এটা মেয়ের হাতের লেখা। আমি একজন শিক্ষক হিসেবে বুঝতে পেরেছি এটা মহিলাদের প্রশ্ন, ঠিক না? মহিলাদের ওদের হাতের লেখা মানে খুব সুন্দর করে লিখে ওরা আর কি। তো এটা শোনেন, বোন কি তোমার ঠিক কথা বলেছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো, আমি যেমন আমার স্ত্রীর কাছে ভালো, আল্লাহর রসুল বলছেন। অতএব আপনার স্ত্রীর যে যদি শরীয়তি স্ত্রী হয় তাহলে তার সাথে ভালো ব্যবহার আপনার করা নৈতিক কর্তব্য এবং দায়িত্ব, যেমন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত স্ত্রীর সাথে করেছিলেন। এখন স্ত্রী যদি বলে আমি টিভি সিরিয়াল দেখতে চাই, আমার স্বামী দেখতে দেয় না, তাহলে এই স্ত্রীকে আপনাকে জব্দ করতে হবে, বুঝেননি? আর স্ত্রী যদি বলে শরীয়তে চলো, চলো একটু উঠে তাহাজ্জুদ পড়ি, চলো একটু তুমি দাড়িটা রাখো, আপনি রাখেন না, তাহলে কিন্তু আপনার ভাগ্যে খারাপ আছে। অতএব এই কমপ্লেন থেকে বেরোতে কি হতে হবে? একটা ভালো স্বামী হতে হবে, অন্তত পক্ষে আপনার স্ত্রী যেন আপনাকে নিয়ে সুখে থাকে, ব্যাস। আমার বাবার খালাতো বা ফুফাতো ভাইয়ের নাতি আমার সাথে বিবাহ, বেশ কি সব, আর কেউ নাই। ইহুদি পণ্য ব্যবহার করা যাবে কি? আমরা তো তাদের মানি না, গুনাহ হবে কি? আপনি যে আমার মুখ দেখে আলোচনা শুনছেন এটাও ইহুদির তৈরি। মুসলমানরা তো তালাক নিয়ে ব্যস্ত, নাভির উপরে না নিচে নিয়ে ব্যস্ত, গবেষণা তো মুসলমান করে না। সকালবেলা উঠে যে ব্রাশ করি তাও তো ইহুদির বানানো, কি করবেন বলেন? তাহলে ওই যে আমের দাঁতন করতে হবে। হ্যাঁ, চেষ্টা করবেন, চেষ্টা করবেন পণ্যকে বর্জন করা, কিন্তু কি করবেন, চারিদিকে তো তাই, যতটা না পারলে না ততটা করবেন, আদারওয়াইজ এগুলো করবেন না।
ইসলামী মাহফিলে আসনে নিষেধ করা কিসের লক্ষণ? ও আশাতে নিষেধ করা কিসের লক্ষণ? একটু আগেই বলেছি যে হিন্দুরা 33 কোটি ভগবান মনে করে, তারা সবাই এক, আর আমাদের মাবুদ এক, অথচ আমরা 73। বুঝলেন? আমরা 73 দলে বিভক্ত। এটা আমাদের কপাল পোড়ার লক্ষণ, আর কিছু না, কিচ্ছু না। যেই তাফসির করুক, যেই মাহফিল করুক, যাবেন। তারা তো কনসার্ট করছে না, তারা তো দিন ইসলামের কথাই বলছে, অথচ এলাকায় কনসার্ট হলে তো কেউ নিষেধ করে না। এই গোঁড়ামি দিয়ে ইসলামকে দমিয়ে রাখা যাবে না। ওই যে কচুয়াতে মাহফিলকে বন্ধ করা হলো, সিলেটে আসাদুল্লাহ গালিবের মাহফিলকে বন্ধ করার পায়তারা চলছে, আর একটা স্লোগান দিচ্ছে দেখলাম, বলছে যে কি ধরো ধরো আহলে হাদিসকে ধরো আর জবাই করো। এরা কি মুসলমান হতে পারে? কারণ একজন মুসলমান আরেকজন মুসলমান রক্ত হারাম। আপনি আমার দিনী ভাই, আপনি আমার কলিজার টুকরা। শোনেন, যারা এরকম করে মাহফিল বন্ধ করার চেষ্টা করছেন, তারা সূর্যকে একবার ফু দিয়ে দেখেন তো আলো নিভে কিনা।